বাইরে এই কয়েকদিন ইন্টারনেট না থাকার কারণে মনে হয়েছে আমরা সবাই বিধবা। বউ চলে গেল এতটা কষ্ট পাইতাম না যতটা কষ্ট পাইছি ইন্টারনেট চলে যাওয়ার কারণে।
কথা সত্য।
আর আমার মতো সিঙ্গেল ছেলেরা তো কমলার বনবাসে গেছে গা, এবং তারা সুরে সুরে এই গানটা গাইতাছে, আসেন আসেন ফিরে আসেন ও প্রাণের ইন্টারনেট গো, ফিরে আসেন আসেন গো। ইন্টারনেট নাই, কোনো বিনোদনও নাই, বিনোদনের দেশে বিনোদন নাই, এটা কি মানা যায়? বিগত কয়েকদিন ইন্টারনেট না থাকার কারণে আমরা সেই সব প্রতিবন্ধী টিকটকারের কোন রকম টিকটক ভিডিও দেখতে পারি নাই। জানলা সভ্য সাগরে মাছ ধরে সেই মাছগুলোরে কি করতেছে সেটাও দেখতে পারি নাই। উমর অন ফায়ার, কার পাশার মধ্যে আগুন ধরেছে ওইটাও আমরা দেখতে পারি নাই। মহৎ শিল্পী হিরো আলমের কি কি গান আসতে চলতেছে, কি কি গান গাইলো সে, সেটাও আমরা দেখতে পারি নাই। আমাদের দেশের বন্যার ভিউ ব্যবসায়ীরা কি রকম ব্লগ বানাইছে, কোথায় যায় কয় টাকা দান করছে, ওইটাও আমরা দেখতে পারি নাই। বাংলাদেশের ফেসবুক নেতাদের ফেসবুক সম্মেলন, তারা ফেসবুকে আইসা কোন কোন বিষয় নিয়ে স্লোগান দিছে সেটাও দেখতে পারি নাই। ওইদিকে আমাদের রাকিব হাসান, এইদিকে আবার আর এস ফাহিম চৌধুরী, তাদের বউরা কেমন আছে সেটাও আমরা দেখতে পারি নাই। কে কার গোয়ায় আঙ্গুল দিল, কোন কোন ভিডিও ভাইরাল হইলো, কার কার লিঙ্ক ভাইরাল হইলো, কে কি করলো সেটাও আমরা কোনো কিছুই দেখতে পারি নাই।
অন্যায় হয়েছে, লজ্জা লাগা দরকার, শাস্তি হবে।
ইন্টারনেট না থাকার কারণে এই বিনোদনের দেশে বিনোদন নাই, চারদিকে শুধু হাহাকার ছিল, হাহাকার। ইন্টারনেট বিহীন আমাদের এই জীবন হয়ে গিয়েছিল কিছুটা আদিম যুগের মানুষের মতো। তাই তো বিখ্যাত পাগলা সাধু JH Milon ভেবে বলে, ওহে বসো আমার পাশে বসো, ইন্টারনেট বিহীন এই জীবন চলিতেছে লক্কর ঝক্কর করিয়া, বিনোদনের দেশে বিনোদন নাই, তাই তো শশা রাইখা মূলা খায়।
কোনো অসুবিধা নেই।
ইন্টারনেট না থাকার কারণে ইন্টারনেটকে আমি এভাবে গালি দিছি, ইন্টারনেট তুই,
শুয়ারের বাচ্চা, খানকির পোলা।
ইন্টারনেট তুই, ইন্টারনেট তুই।
এই নটির জি।
আসলে ইন্টারনেটের এই যুগে আমরা ইন্টারনেট চালাতে চালাতে এতটা অভ্যস্ত হয়ে গেছি, ইন্টারনেট কয়েকদিন না থাকার কারণে আমাদের অবস্থা কিছুটা এইরকম। আর যারা প্রতিনিয়ত টিকটক বানায় টিকটকে আপলোড দিত তাদের অবস্থা কিছুটা এইরকম। আর ভাই যারা প্রবাসী আছে ইমুতে বউয়ের সাথে দেশে কথা বলতো তাদের অবস্থা কিছুটা এইরকম।
ভালোবাসা।
তবে আপনারা যাই বলেন না কেন, এই কয়েকদিন আমি বলছি ইন্টারনেট বিহীন আমাদের এই টাচ মোবাইল মুড়ির মতো। হ্যাঁ ভাই, টাচ মোবাইল জাস্ট ছবি দেখার কাজে আইছে, আর কোনো কাজে লাগে না। ইন্টারনেট নাই, এই টাচ মোবাইলের কোনো দামই নাই। ইন্টারনেট না থাকার কারণে কিন্তু আরো একটি সুফলতা হয়েছে, সেটা হচ্ছে পরিবারের সবাই কিন্তু আগে মোবাইল ইউজ করতো। ইন্টারনেট না থাকার কারণে পরিবারে আইসা সবাই কথা বার্তা, একটা কোলাবোরেশন, একটা ভালোবাসা, মহব্বত, পরিবারকে বেশি বেশি টাইম দিতে পারছে। বাট এটা কিন্তু খুবই ভালো, মাঝে মাঝে ইন্টারনেট না থাকলেও অনেক ভালো হয়, পরিবারের সবার সাথে কথা বলা যায়, পরিবারের ভাব মহব্বত মানে ভালোবাসাটা আরো বাড়ানো যায়। সো গাইস, ইন্টারনেট না থাকার কারণে আপনারা কি কি অসুবিধায় পড়েছেন বা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। ফাইনালি তো ইন্টারনেট আসিয়াই গেল, ভালো থাকুন।